Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি ভূগোল থেকে একটি তোমাদের ক্লাস করাবো, ভারতের ভূগোল। টপিকটি হলো ভারতের বিভিন্ন পর্বত ও তাদের অবস্থান, পার্ট ওয়ান ক্লাসটি। এরপর আর একটা পার্টে আমি পুরো ক্লাসটি শেষ করিয়ে দেবো। চলো শুরু করি আজকের ক্লাস। পাহাড় বা পর্বতের নাম এবং অবস্থান, অর্থাৎ কোন পাহাড় বা কোন পর্বত ভারতের কোন রাজ্যে অবস্থিত সেটা আমরা এই ক্লাসে পড়ব। ক্লাস শুরু করার আগে তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তোমরা যে কোনো আপকামিং পরীক্ষার জন্য আমি যে নোটসগুলো তোমাদেরকে প্রোভাইড করছি সেগুলো খুব গুরুত্বপূর্ণ এবং যে কোনো সরকারি পরীক্ষার চাকরিতে তোমরা এগুলি কমন পাবে এই আশা রাখি। চলো শুরু করি ক্লাসটি। আবর পাহাড় বা পর্বতের নাম এবং অবস্থান। আবর পাহাড় অরুণাচল প্রদেশে অবস্থিত। Ajabgarh Rajasthan, Aaimatol range Manipur, Ajanta range Maharashtra, Anamudi Kerala, এটি উপদ্বীপীয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। ছ নম্বরে আছে অমরকণ্টক মধ্যপ্রদেশ। সাতে বাবা বুদান হিলস কর্ণাটক। আট নম্বর আছে কাংটো শৃঙ্গ অরুণাচল প্রদেশ। নয় কামেট উত্তরাখণ্ড। দশে আছে কলসুবাই মহারাষ্ট্র। এগারো আছে হরিশ্চন্দ্র রেঞ্জ মহারাষ্ট্র। ধূপগড় পাহাড় বা ধূপগড় ধূপগড় পর্বত বলতে পারো এটা, এটা মধ্যপ্রদেশের পাঁচমারিতে অবস্থিত। দেওঘর ঝাড়খণ্ড। ধুনাগিরি উত্তরাখণ্ডে অবস্থিত। কচ্ছ হিলস গুজরাটে অবস্থিত। কৈমুর হিলস মধ্যপ্রদেশে অবস্থিত। অমরকণ্টক পাহাড় মধ্যপ্রদেশে অবস্থিত। গুরুশিখর রাজস্থান। বায়লাডিলা এটা অবস্থিত ছত্তিশগড় এবং পালনি হিলস অবস্থিত তামিলনাড়ুতে। স্টুডেন্টস, এই কুড়িটি পাহাড় বা পর্বতের নাম এবং অবস্থান তোমরা খুব মন দিয়ে দেখে যাও, দেখো, এবং আমার এই নোটগুলোকে তোমরা খাতায় নোট ডাউন করো এবং বারবার পড়ো। অবশ্যই তোমরা এইগুলি যে কোনো আপকামিং পরীক্ষায় সরকারি চাকরির জন্য তোমরা এখান থেকে কমন পাবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।